আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি বিশেষ উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটি কি? সারা বাংলাদেশের মানুষ আজকে থেকে এক বছর আগে পূর্ববর্তী 15 বছরের যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ছিল, সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে গণ আন্দোলন হয়েছিল ছাত্র জনতার, এবং সেই আন্দোলনে হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল এবং আহত হয়েছিল। সেই স্বৈরাচারী সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। সেই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি। সর্বপ্রথম আমরা 2024-এর যে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের শহীদ যারা, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং পাশাপাশি আমরা জানি প্রায় 25 থেকে 30 হাজার তরুণ যুবক, শ্রমিক, সাধারণ মানুষ, শ্রমজীবী, রিক্সা চালক এবং এদেশের গণমানুষ, প্রায় 25 থেকে 30 হাজার মানুষ সেই স্বৈরাচারী সরকারের যে পেটোয়া বাহিনী, তাদের গুলির আঘাতে আহত হয়েছিল। আমরা তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করি তারা যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। আপনারা জানেন, প্রায় এক বছর পার হলেও তাদের মধ্যে অধিকাংশ এখনো সুস্থ হয়ে উঠতে পারে নাই। এখানে বলা প্রয়োজন যে আন্দোলন আমরা 2024 সালের জুলাই অগাস্টে দেখেছিলাম, সেই আন্দোলন কিন্তু শুধু তাৎক্ষণিক জুলাই অগাস্টের আন্দোলন ছিল না। তৎপূর্ববর্তী দীর্ঘ 15 বছর বাংলাদেশে বিএনপি তথা বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো তারা দীর্ঘ পথ পরিক্রমায় তারা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে এসেছিল।
আপনাদের মনে আছে, এই সিলেটে এসে আমরা মহাসমাবেশ করেছিলাম স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। আপনারা তখন দেখেছেন এই সিলেটের শহরে আসার জন্য পথে পথে সেই স্বৈরাচারী সরকার গণমানুষকে বাধা দিয়েছিল, ট্রেন বন্ধ করে দিয়েছিল, নৌকা বন্ধ করে দিয়েছিল, বাস বন্ধ করে দিয়েছিল। তারপরেও আপনারা পায়ে হেঁটেও আপনারা এসেছিলেন এবং আপনাদের হয়তো মনে আছে, আগের রাত তার কয়েকদিন আগে থেকে আপনারা এসে এখানে যে বিশাল ময়দান, সেখানে সমবেত হয়েছিলেন, রাত কাটিয়েছিলেন এবং স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা ঘোষণা করেছিলেন। এবং সেই দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে সেটা যখন বিগত 2024 সালের জুলাই অগাস্টে এসে একটি চূড়ান্ত রূপ ধারণ করে, তখন দীর্ঘ সময়ের যে জমে থাকা ক্ষোভ সেই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, ঠিক সেই মুহূর্তে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করে এবং সেই আন্দোলন তখন ছিল একটি বারুদে যেমন একটি জ্বলন্ত দেশলাই ফেলে দিয়ে সেখানে যেমন একটি বিশাল অগ্নিকাণ্ড এবং বিস্ফোরণ হয়, ঠিক গত জুলাই অগাস্টে সেটাই হয়েছিল। এবং সেটা ছিল বাংলাদেশের কোটি কোটি মানুষের অন্তরের যে পুঞ্জীভূত ক্ষোভ দীর্ঘ দেড় দশকের, সেই পুঞ্জীভূত ক্ষোভের জ্বলন্ত বহিঃপ্রকাশ। সেই পরিস্থিতিতে আমরা রাজপথে নেমেছিলাম। এটা ছাত্র জনতার বিক্ষোভ ছিল ঠিকই, বৈষম্য বিরোধী ছাত্ররা তখন একটি নেতৃত্বের ভূমিকায় নেমেছিল, একথা ঠিক, কিন্তু আপনারা ভুলে যাবেন না, আমাদের বিএনপির ছাত্র দল, যুব দল, তারা সাধারণ মানুষের পরিচয় দিয়ে, তারা সেই মুহূর্তে দলীয় পরিচয় আমাদের কাছে বড় ছিল না। আমরা এই দেশকে তখন সেই স্বৈরাচারের অভিশাপ থেকে মুক্ত করার জন্য সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে আমরা তখন সাধারণ ছাত্র এবং সাধারণ মানুষের পরিচয় দিয়ে আমরা বিএনপি সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য, এই সত্য অস্বীকার করার কোনো উপায় নেই।
আপনারা যে সিলেটে আন্দোলন করেছেন, সারা বাংলাদেশে আমি বলবো সেই তৎকালীন সেই আন্দোলন, প্রতিবাদ সমাবেশ, মহাসমাবেশ, সেটা বাংলাদেশের প্রতিবাদের ইতিহাসে সেটা লিখিত আছে। কাজে আজকে আমরা সেই বিগত 2024 সালের গণ আন্দোলনের বার্ষিকী পালন করতে এখানে এসেছি। আজকে প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও আপনারা বৃষ্টিতে ভিজে এখানে রয়েছেন, আমি আপনাদের অভিনন্দন জানাই। একই সঙ্গে যে কথা আমি বলেছি, যে শহীদরা জীবন দিয়েছে, তারা কেন জীবন দিয়েছে? যাতে আমরা একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করতে পারি, সেই জন্য তারা জীবন দিয়েছে। আবু সাইদ কি বলেছিল? আবু সাইদ বলেছিল, তোমাদের দুঃসাহস থেকে আমার বুকে গুলি করো, কিন্তু আমাকে তোমরা চলাতে পারবে না। বাংলাদেশে মুগ্ধ কি বলেছিল? মুগ্ধ গিয়েছিল ঢাকা রাজপথে, যেখানে কোমলমতি বালক বালিকা শিশুরা, যেখানে তারা স্কুলের নিম্ন শ্রেণীর ছাত্র ছাত্রীরা পর্যন্ত রাজপথে নেমেছিল, তাদেরকে পানি দেবার জন্য মুগ্ধ বলেছিল, পানি লাগবে, পানি লাগবে। সেই কোমলমতি শিশুদের যারা পিতা মাতা, তারা রাজপথে নেমেছিল তাদের শিশু সন্তানদের দেখাশোনা করার জন্য, এবং সেই স্বৈরাচারী সরকারের প্রতিবাদে প্রতিটি মা বাবা যোগ দিয়েছিলেন। কাজে সেই যে আমাদের আন্দোলন, সেই যে আমাদের আত্মত্যাগ, সেই কথা আজকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি জানি না এই বৃষ্টির মধ্যে আজকে হয়তো আমাদের যে এখানে আমাদের যে মিছিল করার কথা ছিল, সেই মিছিল আমরা করতে পারবো কি পারবো না, আমরা একটু অপেক্ষা করছি, আমরা দেখছি বৃষ্টি কমছে কিনা। কিন্তু এই পরিস্থিতিতে এটা বাস্তবসম্মত একটা সিদ্ধান্ত আমরা নেব। তবে এই মুহূর্তে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে একটি আদর্শে এবং একটি উদ্দেশ্যে আমরা স্থির থাকব। এই আদর্শ এবং উদ্দেশ্য কি? বাংলাদেশকে একটি গণতান্ত্রিক, সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে হবে, এবং সেটা করার একটি মাত্র যে উপায়, সেটা হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, তারা গত রাত্রে তারা একটি নির্বাচনী নির্দিষ্ট রোডম্যাপ তারা ঘোষণা করেছে।
তারা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আগামী বছর রমজানের আগে ইনশাআল্লাহ সেই সুষ্ঠু নিরপেক্ষ ভোট অনুষ্ঠিত হবে। কাজে সরকারের কাজ সরকার পালন করেছে, এখন আমাদের কাজ আমাদের পালন করতে হবে। বিএনপি সহ তথা আমাদের সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা গণতন্ত্রে বিশ্বাস করে। আমরা সবাই মিলে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো, এদেশে জবাবদিহিতা ফিরিয়ে আনবো, এদেশে মানবাধিকার ফিরিয়ে আনবো, এদেশে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো, এদেশে মানুষের সত্যিকার অর্থনৈতিক সুন্দর জীবন যাপনের পদ্ধতি আমরা ফিরিয়ে আনবো। কাজে আজকে আপনাদের উদ্দেশ্যে আমি এই আহ্বান জানাবো, আসুন আমরা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক উপায়ে আগামী সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করি। আজকে জনগণের কাছে আমাদের যে নেতা এখান থেকে শুধু 10,000 কিলোমিটার দূরে লন্ডনে থেকে জনাব তারেক রহমান আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, সেটা অনুসরণ করে আমরা গতকাল রাতে এই সরকারের যে ঘোষণা সেটা বিবেচনায় এনে বলবো যে আমরা আমাদের সংগ্রামে জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ বিজয় আমরা গত রাতে অর্জন করি।